ভাই কত নিল? ভাই কত নিল? 1,48,000 টাকা বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুর হাট থেকে। ভাই কত নিল? 21,000 টাকা একটা সুন্দর ভেড়া বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে 21,000 টাকা। ভাই কত নিল? 1,50,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে। ভাই কত নিল? 90,000 টাকা এই সুন্দর গরুটা দর্শক বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে 90,000 টাকায়। কত নিল ভাই? কত নিল ভাই? কত নিছে? 82,000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে। এদিকে আমরা একটা গরু দেখতে পাচ্ছি দর্শক। ভাই কত নিছে? 1,55,000 টাকা দর্শক এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুর হাট থেকে 1,55,000 টাকা। ভাই কত নিল? 1,40,000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল এই সুন্দর গরুটা গাবতলী গবাদি পশুর হাট থেকে 1,40,000 টাকা। ভাই কত নিল? 1,33,000 টাকা সুন্দর এই কালো গরুটা দর্শক বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে 1,33,000। 1,70,000 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাত্র 1,70,000 টাকা। ভাই কত নিল? মাত্র 70,000 টাকা দর্শক সুন্দর একটা গরু গাবতলী গবাদি পশুর হাট থেকে বিক্রি হয়ে গেল 70,000 টাকা। এদিকে একটা সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কত নিল? 1 লাখ টাকা, মাত্র 1 লক্ষ টাকায় দর্শক বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে এই সুন্দর আকৃতির গরুটি 1 লক্ষ টাকা। ভাই কত নিছে? ও বিক্রির জন্য দর্শক এই গরুটা দেখতে পাচ্ছি আমরা হাসিল ঘরের সামনে। ভাই কত নিল? 1,45,000 টাকা সুন্দর একটা গরু দর্শক বিক্রি হয়ে গেল 1,45,000 টাকা। ভাই কত নিছে ভাই? 1,74,000 টাকা দর্শক এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল মাত্র 1,74,000 টাকা। ভাই কত নিল? 3,20,000 টাকা একটা সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুর হাট থেকে 3,20,000 টাকা। আর একটা গরু দেখতেছি আমরা দর্শক, এই মুহূর্তে আমরা এটা দাম জানার চেষ্টা করবো, গরুটা আসতে দিতেছে না। ভাই কত নিল? কত? 3টা 4.5 লাখ টাকা এই প্রথম গরুটা আমরা দেখতেছি দর্শক। ভাই কত নিল? 1.5 লক্ষ টাকায় মাত্র বিক্রি হয়ে গেল 3টা 4.5 লাখ। এটা হচ্ছে দ্বিতীয়টা। ভাই কত নিল? 1,75,000 টাকা দর্শক সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল 1,75,000 টাকা। এর মধ্যে জমতে শুরু করছে গাবতলী গবাদি পশুর হাট। এই হচ্ছে তৃতীয় গরুটা দর্শক, 3টা 4.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল মাত্র।
দেখানোর চেষ্টা করি। আর একটা গরু দেখতেছি আমরা দর্শক, আসলে দামটা জানতে পারলাম না আমরা। ভাই কত নিল? ভাই কত নিল? দেখতে পারতেছি আমরা দর্শক কেউ। ভাই কত নিল? 1,20,000 টাকা। সুন্দর একটা কালো রঙের গরু বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুর হাট থেকে 1,20,000 টাকা। ভাই কত নিল?
না না বেশ মোবাইল।
বেচার জন্য আসলে গরুগুলা নামানো হয়েছে দর্শক। ভাই কত নিছে? বিক্রি করবেন? বিক্রির জন্য গরুটা ইয়া করা হলো দর্শক। ভাই কত নিল? বিক্রির জন্য এই গরুগুলো আসলে ইয়া করা হয়েছে। আরেকটা বড় গরু। ভাই কত নিল? ভাই 1.5 লক্ষ টাকা এই গরুটা মাত্র বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে 1.5 লক্ষ টাকা। ভাই কত নিল? ভাই 1,19,000 টাকা দর্শক, এই সুন্দর গরুটা বিক্রি হয়ে গেল 1,19,000 টাকা। ভাই কত নিল? 1,30,000 টাকা দর্শক, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুর হাট থেকে আজ রোজ বুধবার 1,30,000 টাকা। কত নিল? 1 লক্ষ টাকা। এই সুন্দর কালো গরুটা দর্শক বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকা। ভাই কত নিল? 55,000 টাকা দর্শক, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র 55,000 টাকা। ভাই কত নিল খাসিটা? 12,000 টাকা দর্শক, আমরা দেখাচ্ছি সুন্দর একটা খাসি বিক্রি হয়ে গেল মাত্র 12,000 টাকা। ভাই কত নিল?
ধাপে হাটের ভিতরে চলে আসুন,
1,60,000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল 1,60,000 টাকা দর্শক, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র 1,60,000 টাকা।
হবে না
ভাই কত নিল? চারটা গরু আমরা দেখতেছি দর্শক।
সম্মানিত ক্রেতারা আমার, আমাদের হাটে এবছর পর্যাপ্ত নিরাপত্তা রয়েছে প্রতি বছরের মতো। এবছর কিন্তু সেনাবাহিনী ভাইরা রয়েছে, তাদের ক্যাম্প রয়েছে দুই তিনটি, তারপর সিভিলে রয়েছেন, পোশাকে রয়েছেন,
কত নিছে? কত নিছে ভাই? চারটা গরু দর্শক আমরা দেখতেছি।
র্যাব ভাইরা রয়েছেন,
ভাই কত বলো? চারটা? চারটা 6 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল দর্শক, চারটা গরু 6 লক্ষ টাকা।
পোশাকে রয়েছেন, সিভিলে রয়েছেন, পুলিশ ভাইরা রয়েছেন পোশাকে, সিভিলে। আবার
ভাই কত নিল?
করে করে নিয়ে
2,30,000 টাকায় 1,15,000 টাকা দর্শক, 1,15,000 টাকা গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশু হাট থেকে 1,15,000 টাকা।
মূল্য লিখে নিয়ে
ভাই কত নিল?
সজাগ দৃষ্টিতে চলাফেরা
1,42,000 টাকা। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র 1,42,000 টাকা।
এটা তো আসবেই এই হাটে। তো যাই হোক, এই যে আমি একটা কথা বলি, সম্মানিত ক্রেতা ভাইরা আমার, আজকে এসেছেন, আজকেই একটা নিয়ে যান।
কত নিল ভাই? কত নিল?
আর সম্মানিত ব্যাপারী
49,000 টাকায় একটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল মাত্র 49,000 টাকায় দর্শক।
লাভের পকেট মার।
ভাই কত নিল? ভাই কত হইল? 62,000 টাকা দর্শক। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল মাত্র গাবতলী গবাদি পশুরহাট থেকে মাত্র 62,000 টাকা।
ক্রেতা ও বিক্রেতা ভাইরা আমার,
আরেকটা গরু দেখতেছি দর্শক আমরা। ভাই কত নিল? ভাই কত হইছে? আর একটা সুন্দর খাসি দর্শক আমরা দেখতে পারতেছি অলরেডি। ভাই কত নিল? 38,000 টাকা দর্শক। সুন্দর একটা সুঠাম দেহের উঁচু সাইজের খাসি আমরা দেখতে পারতেছি বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুরহাট থেকে। এই গরুটার দাম 1,35,000 টাকা চাওয়া হইতেছে ইতিমধ্যে দর্শক আমরা দেখতেছি দামাদামি চলতেছে গরুটার 1,35,000 টাকা। ভাই 61,000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল এই গরুটি 61,000 টাকা। ভাই কত নিল? ও বিক্রি হবে গরুটা দর্শক। ভাই কত নিল? বিক্রি করার জন্য নিয়ে আসছে দর্শক। 37,000 টাকা এই খাসি দুটি বিক্রি হয়ে গেল দর্শক, মাত্র 37,000 টাকা।
আজান হয়েছে, নামাজ হবে ইনশাআল্লাহ।
ভাই কত নিল? ভাই ও এটা বিক্রি হবে দর্শক।
নামাজের পরে
এই গরুটার দাম, এদিকে আমরা একটা গরু দেখতেছি, এটা সম্ভবত বিক্রির জন্য আনা হয়েছে। ভাই এটা বিক্রি হবে? কত চাইতেছেন? 135। 1,45,000 টাকা হলে দর্শক এই গরুটা চাবে। এটা হাসিল ঘরের সামনে আছে দর্শক, এখন দেখতেছেন দর্শক। 19,000 টাকা দর্শক আমরা দেখতেছি এই খাসিটি বিক্রি হয়ে গেল মাত্র 19,000 টাকা। আমাদের এই ছোট্ট বন্ধুটি কিনছে। একটা সুন্দর মালা পরানো কোনো। ভাই কত হইছে? ভাই কত নিল? 93,000 টাকা দর্শক আমরা দেখতেছি সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী গবাদি পশুরহাট থেকে 93,000 টাকা।